আমাদের প্রতিষ্ঠান পৃথিবীর বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসার কাজ করে চলেছে। USA, Australia, Canada, Malaysia, China সহ পৃথিবীর বিভিন্ন দেশে আমরা স্টুডেন্ট ভিসার কাজ করছি। রিসেন্টলি আমাদের একজন ছোট ভাই, উনি ইউকেতে সাকসেসফুলি যাওয়ার সুযোগ পেয়েছে। আমরা এখন তার সাথে কিছুক্ষণ কথা বলবো। ভাইয়া, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো। জি ভালো আছি। আপনি ইউকের কোন university তে সুযোগ পেয়েছেন এবং এইটাতে সুযোগ পেয়ে আপনার অনুভূতিটা একটু আমাদেরকে জানাবেন।
আমি ইউকেতে আলিস্টার university তে যাওয়ার সুযোগ পেয়েছি এবং আমি খুবই খুশি যে এইখানে যেতে পেরে।
আমাদের সাথে কাজ করার সময় আপনি কি কোনো ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন?
না, আমি কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হইনি।
যারা নতুন স্টুডেন্ট আছে তাদের ইউকেতে পড়তে যাবার ব্যাপারে আপনার সাজেশন কি থাকবে?
যারা ইউকেতে পড়তে যেতে চায় আমার মতো, তারা হচ্ছে এখানে তাদের কাগজপত্রগুলো নিয়ে আসবে, তারপরে এখানে কাগজপত্র জমা দিবে, তারপরে এনারাই সব কিছু করে দিবে।
আপনি ইউকেতে কোন সাবজেক্টে পড়তে যাচ্ছেন?
আমি ইউকেতে MSc in international business and data analytics সাবজেক্টে পড়তে যাচ্ছি। আর এইখানে সবাই যে কেউ আসতে পারে, বিশ্বস্ততার সাথে কাজ করতে পারবে। এই এজেন্সি 100% ট্রাস্টেড।
সাথে আমরা ভাইয়ার সাথে কথা বললাম, আপনারা সব কিছুই শুনলেন। আমাদের প্রতিষ্ঠান অ্যাকচুয়ালি স্টুডেন্টদের দেশের বাইরে যাওয়ার ব্যাপারে খুবই যত্ন সহকারে কাজ করে থাকে। সুতরাং কেউ যদি আগ্রহী থাকেন, আপনার নিজস্ব পেপারসগুলো নিয়ে, বিশেষ করে এডুকেশনাল পেপারসগুলো নিয়ে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। পেপারসে কোনো ধরনের কোনো পরিবর্তন আনা থেকে শুরু করে যে কোনো ধরনের সাহায্য আমরা করব এবং আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠান পর্যন্ত আসা এবং আমরা যে পেপারসগুলো বলবো অবশ্যই সেগুলো এডুকেশনাল পেপারস হবে, যেগুলো আপনার কাছে অবশ্যই থাকবে, সেগুলো নিয়ে আপনি চলে আসবেন। বাকি সমস্ত কাজ আমরা করে দিব এবং যত দ্রুত সম্ভব আমরা আপনাকে আপনি যে দেশে যেতে চান সেই দেশে পাঠানোর চেষ্টা করব। আশা করি আপনারা কখনোই আমাদের কাছ থেকে কষ্ট মনে নিয়ে ফিরে যাবেন না এবং নিজের মধ্যে কনফিডেন্স রাখবেন। দেশের বাইরে যাওয়া এখন অনেকই সহজ এবং যারা আসলে পড়াশোনার ক্ষেত্রে যেতে চান, যারা খুব আগ্রহী এই বিষয়গুলোতে, তারা অবশ্যই আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। ধন্যবাদ।